Hello and welcome everyone, this is Nazmul Islam once again come back with a very special video. কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। তো বেসিক্যালি তোমাদের সামনে একের পর এক বিভিন্ন পরীক্ষা আসতে চলেছে, যেমন হচ্ছে তোমাদের food SI, WBP, KP, clerkship, panchayat এবং কেপিএসআই সার্জেন্ট। তো একাধিক পরীক্ষা কিন্তু রয়েছে। তুমি যে পরীক্ষায় দিতে যাও না কেন তোমাদের কিন্তু প্রিপারেশনটা একটা ভালো মানের থাকা লাগবে, কেননা যে পরিমাণ কম্পিটিশান সেই জায়গাকে নিজেকে যদি একটা জায়গা করে নিতে হয় তাহলে কিন্তু তোমার প্রিপারেশনটা সেই লেভেলেরই হওয়া লাগবে। তো বেসিক্যালি এখন যারা প্রিপারেশনটা সামনের পরীক্ষাগুলো দেবে তারা ম্যাক্সিমাম কিন্তু মানে প্রচুর প্রচুর সারা দিন রাত তারা পড়ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যদি একদিন 6 ঘন্টা পড়ো বা একদিন 7 ঘন্টা পড়ে মনে করো যে আমি অনেকটা পড়ছি এবার হয়তো পেয়ে যাব, তাহলে কিন্তু তুমি 7 ঘন্টা পড়ে কি 13-14 ঘন্টাকে বিট করতে পারবে কখনো? আশা করি পারবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকেও কিন্তু ডিমোটিভেট হলে হবে না, তোমাকেও কিন্তু নূতন করে জোর দিয়ে যে আর একটা ব্যক্তি যদি পারে আমি কেন পারবো না, এইভাবে তোমাকে কিন্তু মনের জোর নিয়ে ক্লাসগুলো করতে হবে বা প্রিপারেশনগুলো নিতে হবে, রাইট? তো আজকে আমরা কি করাবো, বেসিক্যালি একটা বেস্ট সাজেশন ক্লাস ফর সামনে তোমাদের যে food SI পরীক্ষা আসছে এবং একাধিক বিভিন্ন ধরনের পঞ্চায়েত থেকে শুরু করে নানান ধরনের পরীক্ষা আসছে, সেই জায়গাতে দাঁড়িয়ে একটা বেস্ট ক্লাস, ডিটেল ক্লাস রেখেছি। আমার ক্লাস যারা আগে করেছো তারা জানো যে ডিটেল ক্লাসগুলো করিয়ে থাকি। তো সেই জায়গায় যারা নূতনভাবে দেখছো আবার অনেক দিন পর, তাদেরকে বলবো ক্লাসটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। এবং এই প্রশ্নগুলোর সঙ্গে তুমি কতটা উত্তর দিতে পারো সেটাও একবার নিজেকে নিজে যাচাই করে নাও, ক্লিয়ার? তো আজকে আমরা একটা কমনযোগ্য ক্লাস নিয়ে আমরা আলোচনা করব। টপিকটা হচ্ছে জিকের উপর দিয়ে। আমরা জানো তোমরা যে food SI, WBP, clerkship, panchayat থেকে শুরু করে যে পরীক্ষায় যাও না কেন জিকের উপর থেকে একটা ভালো নাম্বার থাকে, ঠিক আছে? তো সেই জায়গায় জিকের উপর থেকে আজকে বেসিক্যালি আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। তো ফার্স্ট অফ অল তোমাদেরকে বলি, যারা আমাদের এই চ্যানেলের নূতন দর্শক তাদের জন্য বলবো যে তোমরা এই চ্যানেলের ক্লাসগুলো দেখতে হলে তোমরা কি করবে, প্রত্যেকে এই যে ক্লাসটা সাপোজ তুমি এই জায়গাটায় তোমার স্ক্রিনে দেখছো, দেখার পরে এই যে নিচে যে চ্যানেল অপশানটা, এই যে নাম রয়েছে the Bengal exam, এখানটায় ক্লিক করবে এবং ডেসক্রিপশানে তুমি গেলে সেখান থেকে সমস্ত ডিটেলসগুলো তুমি পেয়ে যাবে, রাইট? তো ডেসক্রিপশানে গেলে তুমি বিভিন্ন প্লেলিস্ট পাবে, সেখানে এই প্লেলিস্টগুলো থেকেও কিন্তু তুমি তোমার বিভিন্ন ক্লাসগুলো তোমার অ্যাকর্ডিংলি তুমি দেখে নিতে পারবে। একদিকে যেমন টেটের ব্যাচ চলে, অন্যদিকে আমাদের অন্যান্য প্রত্যেকটা পরীক্ষার জন্য কিন্তু প্রস্তুতি চলছে। সুতরাং যারা এই চ্যানেলে একেবারেই নূতন তারা অবশ্যই যুক্ত হয়ে যাও আমাদের এই ক্লাসে। তো বেসিক্যালি তোমরা প্লেলিস্ট অপশান থেকে গিয়েও ডিরেক্ট এটা দেখে নিতে পারো, রাইট? চলো আমরা শুরু করছি আমাদের আজকের পর্ব প্রথম প্রশ্ন দিয়ে। কি, কার্জন লাইন নিম্নের কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? আমরা বিভিন্ন লাইনের কথা শুনেছি, রেড ক্লিফ লাইন, তাই না, তারপর কার্জন লাইন, এই বিভিন্ন লাইন দুটো দেশের মধ্যে একটা আন্তর্জাতিক সীমানা রক্ষার্থে ব্যবহার করা হয়। তো এই লাইনগুলো কাজ কি বা এই লাইনগুলো কোন দুটো দেশের মধ্যে অবস্থিত, এগুলো কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অপশান এ হচ্ছে ইংল্যান্ড এবং ফ্রান্স, অপশান বি হচ্ছে Europe Africa, option C Bharat এবং শ্রীলঙ্কা এবং অপশান ডি হচ্ছে পোল্যান্ড এবং রাশিয়া। টোটাল ভারতবর্ষের ম্যাপের চারিদিক থেকে কোন কোন লাইনগুলো আছে সেগুলো কিন্তু তোমার নখদর্পণে থাকা চাই। হাতে পেন অ্যান্ড পেপার যদি কারোর কাছে থাকে, তুমি মাথায় রাখবে যে ইম্পর্টেন্ট লাইন বিভিন্ন দেশের মধ্যে, সেগুলো কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে এই পরীক্ষাগুলো দেওয়ার জন্য। আমি ক্লাস নিতে নিতে কিছু কিছু ইম্পর্টেন্ট টপিকগুলোর নাম তোমাদের সঙ্গে বলবো, সেইগুলো প্রত্যেকে অবশ্যই কিন্তু নোট করতে করতে এগোবে এবং লাস্টে তোমাদের কিছু ট্রিক্স দেব যেটা প্রত্যেকে যদি ভালোভাবে মানতে পারো, আশা করছি তোমার পরীক্ষা প্রস্তুতি অনেক বেশি মজবুত হবে। তো ফার্স্ট অফ অল এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি, পোল্যান্ড এবং রাশিয়ার মধ্যে কোন লাইন তাহলে অবস্থিত? Curzon line. তাহলে আমরা শুধু এটা জেনেই কিন্তু বসে থাকবো না, আমাদেরকে আরও ডিটেলসগুলো জানতে হবে। এটা যে পরীক্ষায় আসবে সেমন কিন্তু কোনো কথা নয়, ঠিক আছে, অন্য এর পাশ থেকেও কিন্তু প্রশ্ন দিতে পারে, তাই আমাদের সবগুলো জানতে হবে। মাথায় রাখবে এই যে অপশানগুলো আছে, ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে কি অবস্থিত মাথায় রাখতে হবে ইংলিশ চ্যানেল, ঠিক আছে, ইংলিশ চ্যানেল। এই ইংলিশ চ্যানেল কোথায় অবস্থিত? ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে অবস্থিত। তাহলে ইংল্যান্ডের হর্ষই অনেশ্বর, এই ইং দিয়ে মাথায় রাখবে হচ্ছে ইংল্যান্ড আর ফ্রান্সের মধ্যে কি অবস্থিত, হচ্ছে ইংলিশ চ্যানেল অবস্থিত। আশা করি বুঝতে পেরেছো। ছোট ছোট ট্রিক্সও পাবে ক্লাসে। বেসিক্যালি আমাদের শর্ট সেকশনটা যারা এখন ফলো করোনি তাদেরকে বলবো যে শর্ট সেকশানে যাবে, সেখানে তুমি বিভিন্ন জিকে বা বিভিন্ন বিষয়ে তুমি কিন্তু ট্রিক্সের ভিডিও আপলোড করি, সেগুলো দেখলেও অনেকটা কাজে আসবে। আচ্ছা, ইউরোপ এবং আফ্রিকা কি তাহলে জিব্রাল্টার প্রণালী, ঠিক আছে, জিব্রাল্টার প্রণালী কোথায় অবস্থিত? ইউরোপ এবং আফ্রিকার মধ্যে। ভারত আর শ্রীলঙ্কার মধ্যে কি অবস্থিত? পক প্রণালী। এই যে যদি তোমার ভারতবর্ষের একদম লাস্ট হয়, আর এই যে যদি তুমি শ্রীলঙ্কা হয়, কোথায় কি অবস্থিত? এখানে পক প্রণালী অবস্থিত। আচ্ছা, পোল্যান্ড এবং রাশিয়ার মধ্যে কি অবস্থিত? কার্জন লাইন, যেটা আমরা আজকের প্রশ্নের মাধ্যমে জানলাম। তো এইভাবে ডিটেলসে পড়ে তোমার কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে প্রত্যেকে। চলো পরবর্তী প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে? হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে বলো দেখি কে? সুরেন্দ্রনাথ ব্যানার্জি, মতিলাল ঘোষ, নাকি শিশির কুমার ঘোষ, নাকি হরিশ্চন্দ্র মুখার্জি? বলো সঠিক উত্তর কি হবে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে হরিশ্চন্দ্র মুখার্জি। তিনি কি হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক। ক্লিয়ার? এবার দেখো আমরা ডিটেলসে জানবো হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় বা হরিশ্চন্দ্র মুখার্জি ইনি কে? এনার জন্ম হয়েছিল 24শে জুলাই 1824 খ্রিস্টাব্দে। ক্লিয়ার? 1231 বঙ্গাব্দ।
তো তিনি তার হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার মাধ্যমে নীলকর সাহেবদের অত্যাচারের কথা সবার কাছে তুলে ধরেন। তাহলে এই যে পত্রিকা, এই পত্রিকার মোটোটা কী ছিল, উদ্দেশ্যটা কী ছিল, যে আমাদের দেশে যখন ইংরেজরা শাসন করছে ঠিক সেই সময় দাঁড়িয়ে সমাজের একটা নির্মম চিত্র, বাঙালিদের প্রতি নীলকর সাহেবরা যে অত্যাচারটা করত, তাদেরকে দিয়ে অমানবিক পরিশ্রম করিয়ে খাটিয়ে নিত এবং তার ফলে তাদের পেটে দুটো খেতেও ঠিকঠাক দিত না। তো সেই যে একটা সমাজের একটা চিত্র, সেই চিত্রটাকে এই হরিশ্চন্দ্র মুখার্জি তিনি তার হিন্দু প্যাট্রিয়ট নামক পত্রিকার মাধ্যমে তুলে ধরেছিলেন মানুষের কাছে। আশা করি বুঝতে পেরেছো। শুধু তাই নয়, তিনি একদিকে একজন সাংবাদিক ছিলেন এবং তার পাশাপাশি একজন সমাজসেবক ছিলেন। কার কথা বলছি? হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, যিনি কিনা হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক। ক্লিয়ার? ক্লাসেই পড়া মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবে। এবার দেখো, দীনবন্ধু মিত্র রচিত নীল দর্পণ ইংরাজিতে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। এটা হচ্ছে একটা এক্সট্রা ইনফরমেশন, যেটা অনেক সময় পরীক্ষায় চলে আসে যে এই যে আমরা তাহলে বুঝতে পেরেছি যে নীল, বেসিক্যালি নীল চাষ নিয়ে নীলকর সাহেবদের যে অত্যাচার, এটা নিয়ে বিভিন্ন বাঙালি শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিবর্গ তারা সেই সময় গর্জে উঠেছিলেন বা বিভিন্নভাবে তাদের প্রতিবাদটাকে জানিয়েছিলেন, কেউ লেখালেখির মাধ্যমে, কেউ মিছিল মিটিংয়ের মাধ্যমে, এইভাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দীনবন্ধু মিত্র তিনি কি রচনা করেছিলেন? নীল দর্পণ। সেটা ইংরেজিতে অনুবাদ করেছিলেন কে? মাইকেল মধুসূদন দত্ত। রাইট? চলো পরবর্তীতে চলে যাব আমরা হচ্ছে এখানে একটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, যে তোমরা যারা আমাদের ক্লাস দেখো সেই আগের বছর থেকে বা বিগত বছরগুলো থেকে দেখে আসছো আমাদের ক্লাস, এবং তোমরা জানো যে আমরা কিভাবে ক্লাস করাই ডিটেলসে, তো সেই জায়গায় দাঁড়িয়ে অনেকে আমার কাছে পেইড ক্লাস করার ব্যাপারে রিকোয়েস্ট করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের জন্য কিন্তু একটা পেইড ক্লাসের ব্যবস্থাও করেছি আমরা, যেখানে বেসিক্যালি কি আমাদের ইউটিউবেও ফ্রি ক্লাস হবে এবং সঙ্গে পেইড ক্লাসও হবে। ডিফারেন্সটা কি, কেন তুমি নেবে? পেইড ক্লাসটা এমন কিছুই নয়, জাস্ট তুমি একটা সিস্টেমের মধ্যে থাকা। তুমি এই ইউটিউবের এই ক্লাস দেখছো, দেখতে দেখতে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ ঢুকলো, তুমি হয়তো ডিমোটিভেটেড মানে ডাইভার্ট হয়ে সেই জায়গাটা চলে যাবে, রাইট? তো কিন্তু পেইড ক্লাসে যখন তুমি ক্লাসগুলো করবে তখন কিন্তু তোমার একটা প্রপার ওয়েতে একটা সিস্টেমকে তুমি রেজিস্টার করতে পারবে এবং সেই জায়গায় সিস্টেমেটিক ওয়েতে তোমার পড়াটা তুমি নিজেকে নিজে দিয়ে পড়িয়ে নিতে পারবে। এই হচ্ছে মেন বিষয়। তাহলে এই আমাদের টেট ফাউন্ডেশন ব্যাচের মেন মোটোটা কি? Because আমরাও দেখি তোমার শিক্ষকতার স্বপ্ন, যেখানে তুমি কি পাবে, why we are best, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো যে আমাদের মধ্যে বেস্ট ফ্যাকাল্টি রয়েছে, টিচার, তুমি তাদের সঙ্গে ক্লাস করতে পারবে। লাইফ ডাউট ক্লিয়ার, যেখানে তোমরা সমস্ত ধরনের ক্লাসের মধ্যে প্রশ্ন উত্তরের মাধ্যমে ডাউট ক্লিয়ার করতে পারবে। ক্লিয়ার? যদি তারপরেও কোনো ডাউট থাকে নেক্সট ক্লাসে এসে সেটা লিখে রেখে স্যারদেরকে বললে স্যাররা কিন্তু সেখানেই ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা রাখবেন। এবং কোনো ক্লাস যদি কোনো কাজের জন্য বা কোনো ইম্পর্টেন্ট বিষয়ের জন্য যদি মিস হয়ে যায়, সেই প্রত্যেকটা লাইভ ক্লাস কিন্তু আমাদের রেকর্ডেড মোডে থাকে। ওকে, সো তুমি দেখতে পারবে। আচ্ছা, 4 নম্বর কি মক টেস্ট ফ্যাসিলিটি রয়েছে। তুমি মানে ইভ্যালুয়েট না করলে কিন্তু তুমি বুঝতে পারবে না যে তুমি কেমন কি করছো বা নিজে কেমন কি করছো, ঠিক আছে? তো সেই জায়গায় ইভ্যালুয়েশনটা খুব দরকার, তাই আমরা মক টেস্ট ফ্যাসিলিটি রেখেছি। তোমরা ক্লাসের শেষে বা বিভিন্ন একটা একটা চ্যাপ্টার বা বিভিন্ন একটা বিষয়ের শেষে তোমরা কিন্তু মক টেস্ট দিয়ে নিজেকে নিজেরা যাচাই করতে পারবে। এবং সব শেষে থাকছে প্রত্যেকটা ক্লাসের শেষে top quality PDF for your TET exam 2024 সাল, ঠিক আছে? তো তোমরা কিন্তু এইগুলো পারবে। তো সেই জন্য অবশ্যই তোমরা যারা আমাদের এই পেইড ব্যাচে যুক্ত হতে চাইছো তারা অবশ্যই যুক্ত হয়ে যাও। বেসিক্যালি এখন স্পেশাল অফার চলছে। টোটাল কোর্সটার প্রাইস হচ্ছে 3600 টাকা এবং এই মুহূর্তে যারা ফার্স্ট 50টা লাকি স্টুডেন্টের জন্য আমরা মাত্র প্রাইস রেখেছি 2499 টাকা, অর্থাৎ পার মান্থ তোমাদের 200 করে তোমাদের পড়ছে। All subject clear? All subject 200 করে পড়ছে। অফলাইনে পড়তে গেলে এর থেকেও বেশি যাবে, কিন্তু ধীরে ধীরে যায় বলে তোমরা বুঝতে পারো না, ঠিক আছে? তো এটা প্রত্যেকে মাথায় রাখবে। তাও আমাদের ক্লাসে 23 জেলা থেকে স্টুডেন্টরা ক্লাস দেখে, সবার ইকোনমিক্যাল ব্যাকগ্রাউন্ড সেম হয় না, তাই তাদের জন্য আমরা ইনস্টলমেন্টের ব্যবস্থাও রেখেছি। কি যদি তুমি একটা ইনস্টলমেন্টে এই 2499 টাকা দিতে চাও, দেন তোমাকে 200 টাকা তুমি ইনস্ট্যান্ট অফ পেয়ে যাবে, অর্থাৎ কত 2300 টাকা দিলে তোমার হয়ে যাবে, ঠিক আছে? 2300 টাকা। যদি দুটো ইনস্টলমেন্টে করো 100 টাকা অফ পাবে, 1200 করে প্রথমবার দিলে, তারপরে আবার 1200 দিলে তোমার এই কোর্সটা সারা বছরের জন্য রেজিস্টার হয়ে যাবে। আর কি লাস্ট তিনটে ইনস্টলমেন্টে দিতে পারবে যারা একেবারে চাইছো যে একটু কম হলে সুবিধা হয় তোমার জন্য। ফার্স্ট অ্যাডমিশনের সময় 850, তারপরে পরের মাসে 800 টাকা, তারপরের মাসে হচ্ছে 800 টাকা। ক্লিয়ার? তো এইভাবে তিনটে ইনস্টলমেন্টে দিতে হবে। এখানে একটা গুরুত্বপূর্ণ নির্দেশাবলী কি, full fees should be paid within 3 month। তোমাকে 3 মাসের মধ্যে তুমি যেদিন রেজিস্টার হবে, অ্যাডমিশন নেবে, তারপরের ডেট, তারপরের ডেট, এইভাবে 3 মাসের মধ্যে কিন্তু তোমাকে ফুল পেমেন্টটা করে ফেলতে হবে। তো যারা টেটকে কেন্দ্র করে তোমরা প্রিপারেশান নিচ্ছ এবং 23-এর প্রশ্নের কথা মাথায় রেখে একটা ভালো প্রস্তুতি নিতে চাইছো ডিটেলসে, তারা কিন্তু অবশ্যই এই নাম্বারে তোমরা যোগাযোগ করো হোয়াটসঅ্যাপে এবং আগে ডিসিশান নাও। অনেকে আমাকে ফোন করে বা কথা বলে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আগে ডিসিশান নাও নেবে কিনা, কিভাবে পেমেন্ট করবে, কিভাবে কি হবে, সেই ব্যাপারটা জানার জন্য শুধু তুমি আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে পেমেন্ট করে তুমি স্ক্রিনশট পাঠালে পেইড ব্যাচে অ্যাডমিশন করে দেবো। ক্লাস কিন্তু চলছে অলরেডি এবং অ্যাডমিশনও চলছে এবং এই 2499-তে পেয়ে যাবে ফার্স্ট 50 জন লাকি স্টুডেন্ট, ঠিক আছে? যারা নিতে চাইছো তারা এখানেই ভিডিওটা পজ করে তোমরা আমাকে মেসেজ করতে পারো। ক্লিয়ার? চলো পরবর্তীতে চলে যাব কি, ভারত মাতা ছবিটি কে অঙ্কন করেন? কি বললাম? ভারত মাতা ছবিটি কে অঙ্কন করেন বলো দেখি, কে অঙ্কন করেন? রবীন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বসু, অবনীন্দ্রনাথ ঠাকুর না সুকুমার সেন?
ভারত মাতা ছবিটি অঙ্কন করেন কে? বিভিন্ন চরিত্র এবং তাদের স্রষ্টা, এই জায়গা থেকেও কিন্তু প্রশ্ন আসে, প্রত্যেকে মাথায় রাখবে। গুরুত্বপূর্ণ দিবস, এইগুলো কিন্তু মাথায় রাখবে, প্রত্যেকে নোট করতে থাকো। দেখো এক্ষেত্রে সঠিক উত্তর আমাদের কি হয়ে যাবে লক্ষ্য করো, আমাদের সঠিক উত্তর হয়ে যাবে নন্দলাল বসু, ঠিক আছে। আচ্ছা, ভারত মাতা হলো একটি ভারতীয় চিত্রকর অবনীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, এই যে নন্দলাল বসু হচ্ছে সংবিধানের চিত্রাবলী, আর এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অবনীন্দ্রনাথ ঠাকুর। তিনি কি রচনা করেছিলেন, কোন ছবিটি অঙ্কন করেছিলেন? ভারত মাতা। এই ছবিটা দেখতে পাচ্ছ যে শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুর, ভারত মাতা, এই যে ছবিটা, এই ছবিটা হচ্ছে একটা জল রঙের ছবি, যেটা 1905-এ এখানে অঙ্কন করা হয়েছিল এবং অবনীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে বঙ্গমাতা বা ভারত মাতা ছবিটি আঁকেন, সেটাই পরবর্তীকালে ভারত মাতা ছবি হিসাবে বিবেচিত হতে থাকে মানুষের কাছে। ক্লিয়ার? আচ্ছা চলো, এই ছবিতে অবনীন্দ্রনাথ ঠাকুর বঙ্গমাতাকে মানে হিন্দু সম্প্রদায়ের প্রতীক হিসাবে প্রকাশ করেছেন, রাইট? চলো পরবর্তীতে চলে যাব আমরা বিশুদ্ধ জলের পিএইচ কত। তোমরা জানো যে আজকাল যে সমস্ত আপকামিং যে এক্সামগুলো আসছে সেখান থেকে সায়েন্সের উপর থেকে একটা ভালো নাম্বারের একটা প্রশ্ন আসে। তুমি যদি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে একটু আলোচনা করো দেখতে পারবে যে সায়েন্সের উপর থেকে বিভিন্ন মানে প্রশ্নগুলো আসে দৈনন্দিন জীবনের ডেলি লাইফ সায়েন্স, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন পিএইচটা তোমাকে কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? এবার দেখো এই যে বিশুদ্ধ জলের তাহলে পিএইচ কত, এখানে 7, 9, 12 এবং 3। তাহলে কি হবে? বিশুদ্ধ জলের পিএইচ হচ্ছে 7। কেন 7? মাথায় রাখবে তোমরা, এই যে 7 মানে হচ্ছে নিউট্রাল, ঠিক আছে? 7 মানে কি? নিউট্রাল। সেটা খেতে তোমার কোনো মানে অ্যাসিড মতো মনে হবে না, কোনো অ্যালকাইল মতো মনে হবে না, ঠিক আছে? কি তাহলে ক্ষারীয় মনে হবে না, তো একেবারে 7 হচ্ছে কি তোমাদের হচ্ছে বিশুদ্ধ জল, মানে এটাকে বলা হয় প্রশম, ঠিক আছে? প্রশম। এবার এর থেকে যত মাইনাস হবে তত অ্যাসিডের দিকে যাবে, আর যত প্লাস হবে তত ক্ষারের দিকে যাবে। ক্লিয়ার? এবার দেখো, যেমন অনেক সময় পরীক্ষা আসে ইউরিন, ইউরিন বা স্যালাইভা, এই ইউরিনের এ কত, ইউরিনের পিএইচ কত? তুমি কিন্তু এই যে <coughs> মনে রাখার জন্য মাথায় রাখবে যে আমরা যখন টয়লেট পাই আমরা কি বলি না, এরকম কেডি আঙুল দেখাই না যে may I go to toilet, তাহলে আমার হাতে কটা আঙুল? 5টা আঙুল আর এই একটা 6টা, তাহলে 6, 5 + 1 কত হচ্ছে? 5 + 1 6। তাহলে ইউরিনের পিএইচ কত? ইউরিনের পিএইচ 6। আর জীবনে ভুল হবে? তো এইভাবে ট্রিক্সের মাধ্যমে পড়া শিখতে হবে। ক্লিয়ার? নিজে নিজেও সবসময় তৈরি করবে, তাহলে মনে থাকবে। চলো পরবর্তীতে চলে যাব, কুচিপুড়ি কোন রাজ্যের কোন রাজ্যের জনপ্রিয় নৃত্যশৈলী? ফোক ড্যান্স এবং ক্লাসিক্যাল ড্যান্স, এই জায়গা থেকে কিন্তু বিভিন্ন প্রশ্ন এসে থাকে। দেখো আমি ফোক এবং ক্লাসিক্যালের উপরে একটা ট্রিক্স তৈরি করার চেষ্টা করছি আজ কয়েকদিন ধরে, তো সেটা বা আশা করছি কাজটা কমপ্লিট হয়ে গেলে এইগুলো, এই যে বিভিন্নভাবে আইডিয়া বের করে জেনারেট করা, এটা কিন্তু মানে not a simple task, সেটাকে সুন্দর করে মেলানো এটা কিন্তু একটা বিভিন্ন মানে চিন্তাভাবনার প্রয়োজন হয়ে থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের শর্টসগুলো দেখলে বুঝতে পারবে। তো সেক্ষেত্রে এগুলো একটা লং টার্ম ধরে চিন্তাভাবনা করে তারপরে বার করতে হয় ইন্টারেস্টিং করার জন্য। তো এইগুলোর উপরে আমি তৈরি করছি, কাজ চলছে। তো তুমি আমাদের শর্টসে যখন হয়ে যাবে এটা কমপ্লিট আপলোড হয়ে যাবে, এবং I think সেইগুলো একবার দেখলে তোমার আর ভুল হবে না, এই রাজ্যের মানে বিভিন্ন জনপ্রিয় যে নৃত্যগুলো সেগুলো আর ভুল হবে না। তাহলে কুচিপুড়ি কোন রাজ্যের জনপ্রিয় নৃত্যশৈলী? মাথায় রাখবে এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের নৃত্যশৈলী। এবার আর কিছু গুরুত্বপূর্ণ জনপ্রিয় নৃত্যশৈলী যেগুলো পরীক্ষায় বারবার আসে সেগুলো মাথায় রাখতে হবে। কি? কথাকলি, মোহিনী নাট্যম, ঠিক আছে, বা মোহিনী অট্টম, এটা কিসের? কেরালা জেলার নৃত্য, ঠিক আছে। আচ্ছা, ভারতনাট্যম এটা তামিলনাড়ু রাজ্যের নৃত্য। ডান্ডিয়া গুজরাট রাজ্যের নৃত্য। ঘুমর রাজস্থান রাজ্যের নৃত্য। রংমা নাগাল্যান্ডের রাজ্যের নৃত্য, এবং নুপা এটা হচ্ছে মণিপুর রাজ্যের নৃত্য। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। চলো পরবর্তী, এবং এই নৃত্যের সঙ্গে বেস্ট ভালো নাচতে পারে কে এই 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 ড্যান্সের, ঠিক আছে, তারও কিছু কিছু গুরুত্বপূর্ণ নাম আছে, সেগুলোও কিন্তু মাথায় রাখতে হবে। কোন জায়গায় মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেন? মাতঙ্গিনী হাজরা কোন জায়গাতে তিনি ভারত ছাড়ো আন্দোলন, এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন? বলো দেখি ডিয়ার স্টুডেন্টস, এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? চারটে অপশান, কলকাতা, বরিশাল, তমলুক এবং পুরুলিয়া। মাথায় রাখবে এক্ষেত্রে সঠিক উত্তর যাবে Tamluk is the right answer. Okay, Matangini Hazra ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণকারী এক মহান বিপ্লবী নেত্রী, ঠিক আছে। তিনি গান্ধী বুড়ি নামে পরিচিত। কনস্টেবলে এই ধরনের প্রশ্ন আসে, তো গান্ধী বুড়ি নামে তাহলে কে পরিচিত? মাতঙ্গিনী হাজরা। তমলুক থানা দখলের জন্য মিছিল করেছিলেন এবং সেখান থেকেই তার এই ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করা শুরু হয়েছিল। ক্লিয়ার? চলো পরবর্তী আমরা প্রশ্নে চলে যাব। বিখ্যাত পর্যটক ইবন বতুতা কর্তৃক লিখিত বিখ্যাত গ্রন্থটির নাম কি? বুকস অ্যান্ড অথর্স, ঠিক আছে। এটা তোমার মডার্ন বুকস অ্যান্ড অথার্স এবং হিস্টোরিক্যাল বুকস অ্যান্ড অথার্স, এই ধরনের বিভিন্ন যে বুকস অ্যান্ড অথার্সগুলো আছে সেখান থেকে কিন্তু প্রশ্ন বারবার আসে এবং আপকামিং পরীক্ষাগুলোতে এসে বসে রয়েছে। সুতরাং যারা এই জায়গাটা ক্লিয়ার করতে পারবে সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু তাদের হাতের বাইরে যাবে না। আর এই সমস্ত পরীক্ষায় লক্ষ লক্ষ ক্যান্ডিডেট থাকে, সুতরাং একটা নাম্বার তোমাকে 10-15 হাজার ক্যান্ডিডেটের পিছনে ফেলে দেবে। ক্লিয়ার? তো সেই জায়গায় মাথায় রাখবে একটা নাম্বারও ছাড়া যাবে না।
কি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রেহালা। ওকে, দেখো এবার আমরা কিছু বাবরনামা সম্পর্কে জানবো। বাবরনামা কি? আক্ষরিক অর্থ বাবরের লেখা, বাবরনামা অর্থাৎ বাবরের বই। আক্ষরিক অর্থ কি? বাবরনামা মানে বাবরের বই, হ্যাঁ, বা বাবরের লেখা বই হলো ভারতের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের লেখা আত্মজীবনী। ঠিক আছে, এবার মাথায় রাখতে হবে এখানে আমাদের যে পরবর্তীকালে মুঘল সম্রাট আকবরের রাজত্বকালে হিজরি 998 সনে বা 1589 থেকে 90 খ্রিস্টাব্দে মুঘল সভাসদ আব্দুল রহিম বইটি সম্পূর্ণ পারসিক ভাষায় অনুবাদ করেন। তাহলে ট্রান্সলেটরের কাজটা কে করেছিলেন? আব্দুল রহিম। এবার দেখো কলহনের লেখা একটা বইয়ের নাম কি? রাজ তরঙ্গিনী। কি বললাম? রাজ তরঙ্গিনী। আকবরনামা কে লিখেছিলেন? আবুল ফজল। এই যে বাবরনামা তাহলে কার লেখা? বাবরের লেখা। আর আকবরনামা কি কার লেখা? আকবরনামা কিন্তু মানে আকবরের লেখা না, এটা লিখেছিলেন কে? আবুল ফজল, মাথায় রাখবে। তুজুকি জাহাঙ্গীরি আব্দুল হামিদ লাহোরি, ইনি কে কি বই লিখেছিলেন? তুজুকি জাহাঙ্গীরি। মাথায় রাখবে, এইগুলো বারবার দেখতে দেখতে তোমার মনে পড়ে যাবে। ক্লিয়ার? যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি মনে পড়ে যাবে। ভিটামিন এ এর রাসায়নিক নাম কি বলো দেখি? ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? বিভিন্ন ভিটামিনের রাসায়নিক নাম কিন্তু পরীক্ষায় আসে বারবার, সুতরাং এই জায়গাটা কিন্তু আমাদের একটু মাথায় রাখতে হবে। আমরা জানি ভিটামিনকে আমরা বেসিক্যালি দুই ভাগে ভাগ করে থাকি আমাদের শরীরে। ভিটামিনকে আমি যদি বলতে চাই তো বেসিক্যালি আমরা যে খাবারটা খাই সেই খাবারটাকে বেসিক্যালি আমরা দুটো ভাগে আমাদের শরীর বোঝে। একটা হচ্ছে আমাদের মাইক্রোনিউট্রিয়েন্টস, একটা হচ্ছে ম্যাক্রোনিউট্রিয়েন্টস। মাইক্রো মানে কি? পরীক্ষায় সবাই মাইক্রো করে টুকলি করে, তা মাইক্রো মানে কি? ছোট, যেটা ছোট বা অল্প পরিমাণে শরীরের কাজে লাগে কিন্তু খুব এফেক্টিভ, ওটা না হলে টেসে যেতে হবে, সেইগুলো কি মাইক্রোনিউট্রিয়েন্টস, রাইট? এর মধ্যে কি রয়েছে? ভিটামিন, মিনারেল, এইগুলো। আর ম্যাক্রোনিউট্রিয়েন্টস কি? বেশি পরিমাণে লাগে শরীরের জন্য, কিন্তু শরীর সেটা চলাফেরা করতে সাহায্য করে এবং শরীরের শক্তি যোগায়, কি সেটা? ম্যাক্রোনিউট্রিয়েন্টস, কার্বোহাইড্রেট, ঠিক আছে, রাইট। তো এখন তাহলে ভিটামিন কিসের মধ্যে পড়ছে? মাইক্রোনিউট্রিয়েন্টসের মধ্যে পড়ছে, রাইট। এবার এই ভিটামিনকে আমরা যদি আবার ভাগ করি, ভিটামিনকে আমরা যদি ভাগ করি তাহলে আমরা দুই ধরনের ভিটামিন পাবো। কি? একটা হচ্ছে ফ্যাট সলিউবেল ভিটামিন, একটা হচ্ছে ওয়াটার সলিউবেল ভিটামিন। একটা জলে দ্রব্য, পেশাবের সাথে ইউরিনের সাথে বেরিয়ে যায়, আর একটা হচ্ছে ফ্যাট বা চর্বি বা তেলে দ্রবণীয়, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। তাহলে ভিটামিন এ এর রাসায়নিক নাম কি মাথায় রাখতে হবে? রেটিনল। এ দেখো, এই যে রেটিনল, এই রেটিনল থেকে একটা রেটিনার এর মধ্যে রয়েছে না রেটিনা, তাহলে রেটিনা কোথায় থাকে? আমাদের চোখের মধ্যে থাকে, তাই না? তাহলে ভিটামিন এ সবসময় আমার চোখের দৃষ্টিশক্তিকে বজায় রাখতে বা ভালো রাখতে কিন্তু সাহায্য করে কোনটা? ভিটামিন এ, মাথায় রাখবে। এখানে আমরা দেখব যে হাই সোর্সগুলো কি? গাজরের মধ্যে পাওয়া যায়, মাছের মধ্যে পাওয়া যায়, ফুলকপিতে পাওয়া যায়, ঠিক আছে, এবং স্প্রিঞ্চ শাকের মধ্যে পাওয়া যায়, টমেটোর মধ্যে পাওয়া যায়, লিভারের মধ্যে পাওয়া যায়, কি ভিটামিন এ পাওয়া যায়, রাইট? এবং এর কেমিক্যাল নাম হচ্ছে রেটিনল। হাই রিচ সোর্সেসগুলো হচ্ছে এইগুলো। এবং এর ডেফিসিয়েন্সি বা এর অভাবজনিত কারণে কি হয়? নাইট ব্লাইন্ডনেস বা রাত অন্ধত্বমূলক এই যে রোগটা, এটা কিন্তু রাতকানা রোগটা কিন্তু মানুষের মধ্যে দেখা যায়। তাহলে আশা করি আমরা বুঝতে পেরেছি যে ভিটামিন এ সংক্রান্ত ডিটেলসগুলো কি। তো my dear students and learner, আজকের ক্লাস ছিল এতটুকুই। জানি না কেমন লেগেছে তোমাদের, যদি ভালো লেগে থাকে প্রত্যেকে একটা লাইক করে দিও, আর এই ক্লাসটা একটু শেয়ার করে দিও স্টুডেন্টদের কাছে। এবং তোমরা যদি এই ধরনের ক্লাস আরও করতে চাও আমাকে একটু জানিও, কেমন টাইপসের উপরে ক্লাস করতে চাও, টপিকের নামগুলো জানিও, আমি সেইভাবে তোমাদের জন্য ক্লাস আনবো পরবর্তীতে, রাইট? আর তুমি দেখছো the Bengal exam. এতক্ষণ ধরে বকবক করছিলাম, আমি নাজমুল ইসলাম তোমাদের সঙ্গে। যদি ভালো লাগে হোয়াটসঅ্যাপ গ্রুপে এগুলো একটু শেয়ার করে দিও ক্লাসটা, ওকে? আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care, good bye.